দুনিয়ার টাকা পয়সার লোভে পড়ে গেছ, দুনিয়ার মুখে এমন ভাবে তুমি দুনিয়াকে আঁকড়ে ধরেছ, যেমন জানি এই দুনিয়া তোমাকে এমন ভাবে পকড়াও করে ধরেছে, একদিন এই দুনিয়া তোমাকে এমন বারে লাথি মারবে, যেই লাথির দিয়ে যেই লাথিকে তুমি একেবারে দুনিয়া থেকে খালি হাতে যেতে হবে। এই দুনিয়াকে কেমন ভাবে ধরেছ, এই দুনিয়ার রং তামাশায় পড়ে তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেছো। এই দুনিয়াকে তুমি মনে করতেছ সব কিছু, এখানে রং তামাশা যা করতেছ, আনন্দ ফুর্তি যা করতেছ, তুমি হারাম খেতেছ, তুমি হারাম উপভোগ করতেছ, মন্দ কাজের মধ্যে তুমি লেগে আছো, অথচ আল্লাহ রব্বুল আলামিনকে তুমি এই দুনিয়ার মধ্যে পড়ে ভুলে গেছো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, তোমরা যারা এই দুনিয়ার পিছনে পড়ে গেছো, এই দুনিয়াকে ভালোভাবে আঁকড়ে ধরেছ, আল্লাহকে ভুলে গেছো, নবীকে ভুলে গেছো, কোরআনকে ভুলে গেছো, হাদিসকে ভুলে গেছো, নামাজ পড়ো না, রোজা রাখো না, আল্লাহ রব্বুল আলামিনের কথা মানো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাননি তোমাদের স্থান কোথায় হবে? ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তোমাদের স্থান হবে, তোমাদের ঠিকানা হবে জাহান্নাম, সেই জাহান্নামের মধ্যে তোমরা যেতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা তার প্রভুর সম্মুখে, যারা তার প্রভুর সাক্ষাৎ করাকে ভয় করে এবং নিজেকে মন্দ কাজ থেকে বিরত রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঠিকানা কোথায় হবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা দুনিয়াকে আঁকড়ে ধরলে, দুনিয়ার পিছনে পড়ে গেলে, এই দুনিয়ার পিছনে তোমরা পড়ে গিয়ে আল্লাহকে ভুলে গেছ, আল্লাহ রসুলকে ভুলে গেছ, এই দুনিয়াকে আমরা এমনভাবে আঁকড়ে ধরে ফেলেছ, এই দুনিয়াকে ধরার কারণে তোমাদের স্থান হবে জাহান্নাম। আর যারা তাদের রবের সাথে সাক্ষাৎ করাকে ভয় করে, যারা তার রবের সাথে সাক্ষাৎ করাকে পরকালে আল্লাহ রব্বুল আলামিন।